আপনি দু হাজার ষোলো টিচার বঞ্চিত আপনাকেই বলছি লজ্জা করুন নিজের দুই গালে দুটো মারুন সামনে একবার না হিজড়ে আপনার মতো নিষ্কর্মা আপনার মতো সরি হিজড়ে বলাটা ভুল কারণ আপনি হিজড়ের থেকে অদম আপনার মতো নিষ্কর্মা অকম্মা আপনার মতো সেলফ সেন্টার এবং যুক্তিহীন মানুষ এই পৃথিবীতে দুটো নেই আপনার চাকরি গেছে তো ঠিক হয়েছে আপনার যাওয়া উচিত কারণ আপনি এটা ডিজার্ভ করেন মানে আমি এখন বুঝছি না কি কিসের আশায় কি জন্য আপনারা নিশ্চিন্তভাবে বসে আছেন কি ভাবছেন আমার তো আঠান্ন হয়ে গেছে আমার তো উনষাট হয়ে গেছে আমার আবার কি আমি তো চাকরি পেয়ে যাব আরে ভাই চাকরিটা এখন হাজার কোচ দূরে আছে আপনার আঠান্ন পাওয়া আর প্যানেলের নাম আসার মধ্যে যে কতটা যা বিস্তার পার্থক্য সেটা প্যানেল এলে বুঝতে পারবেন আর যখন বুঝতে পারবেন তখন ইজ নাথিং টু ডু কিছু করার নেই বুঝলেন এর মধ্যে যে কত কি হতে পারে আইডিয়া নেই অলরেডি একটা লক্ষ এক আমাদের জন্য ওয়েট করছে যে কোন টাইমে আমাদেরকে বস করতে পারে এক লক্ষ মিনিমাম যদি ওদের জোগাড় করতে পারে এটা কিন্তু কম ইয়ে নয় আমাদেরকে বাস দেওয়ার জন্য দশটার মধ্যে লাঠ উঠে গেছে এইসব বাদ দিন আপনারা কিসের আশায় ঘরে বসেছেন বুঝতে পারছি না পথে নামুন ততদিন নামুন ততদিন না লেটার পাচ্ছেন আমাদের আগের চাকরি চাকরি কোথায় নতুন নতুন হলো পরীক্ষা দিলে দিতে পারি আমি সেন্ট্রালে দিতে পারি আমি পোস্ট অফিসে দিতে পারি আমি ব্যাংকের দিতে পারি আমি রেলের দিতে পারি এইরকম অন্যান্য আর পাঁচটা পরীক্ষার মতন এটাও একটা পরীক্ষা এসএলএসি টু তাহলে আমাদের আগের চাকরিটা কোথায় গেল সে আগুনের রক্ত কোথায় পরীক্ষা হয়ে গেল আঠান্ন পেয়ে গেলেন উনসাত্তর পেয়ে গেলেন সাতান্ন পেয়ে গেলেন ব্যস্ত হয়ে গেল শান্ত ভাবছেন কুড়ি নম্বর তো সরকার আমাদেরকে দিয়েই দেবে এদিকে দশ নম্বর পেয়ে যাব ব্যাস কে আটকায় আমাকে এই সাথে উল্টে ঘ হয়ে গেছে বুঝলেন আমি জানি না কেন কি কারণে কাদের মোহে কাদের প্রোচনাই এখনো চুপচাপ সবাই ভাবছে যে না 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 আমি তো গ্রুপে এরকম দেখছি যে না না এখন আর আন্দোলন করা যাবে না কারণ সরকার যদি এবার বিরূপ হয়ে যায় সরকারের বিরূপ করার কোনো কাজ করবে না সরকার আজকে মহলায়ের পূর্ণতি যেতে বলছি খাতা বের করুন লিখে রাখুন এই ভয়েসে বলছি যে সরকার হান্ড্রেড পারসেন্ট চুরি করবে কুড়ি নম্বরটা রেখে শুধুমাত্র চুরি করার জন্য এদের রক্ত কাটলে শুধু চোর চুরি বেড়াবে চুরি বিদ্যে বেড়াবে আর কিচ্ছু না সুতরাং কিভাবে আগেকার চাকরিটা ফেরানো যাবে সেইটা বার করুন ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলছে হাজার হাজার শত্রু যাদেরকে শত্রু মনে হয়েছিল না লাখ লাখ শত্রু ঘাড়ে নিঃশ্বাস যে কোনো টাইমে কিন্তু সমীকরণ বদলে যেতে পারে যে কোনো টাইমে বিকাশ তো আছে সুতরাং জাগুন এইসব মোহ বাদ দিন পরীক্ষার মোহ বাদ দিন ভালো পরীক্ষা হওয়া এবার এবার একবার ভাবুন যদি যদি একবার এটা চলে যায় যদি একবার যদি দশ নম্বর মার্কসটা যদি চলে যায় তাহলে কি হবে সাবধান হয়ে যান সবাই জাগুন একসঙ্গে এসে আন্দোলনে যোগ দিন